আল্লাহ পাকের খাস বান্দা দামেশকে তার বসবাস কোথায় দামেশকে তার বসবাস সত্তর বছর এক কানা নবীরে দেখার জন্য কান্দে কিন্তু আমার নবী ওই পাগলারে দেখা দেয় না মারাবা কইলেন না বাবা নবী গো এত ডাকাডাকি আপনি কেন দেখা দেন না আমার দয়াল নবী রাহমাতুল্লিল ওই পাগলার দেখা না দেওয়ার কারণটা একটু মনোযোগ দিয়া শুনেন পাগলার বয়সটা যখন 19 বছর বয়স बुजुर्ग মানুষ উনি ওনারে আসনা করলেন আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই তোমাকে দেখার জন্য আল্লাহ তোমার বন্ধুরে দেখার জন্য এত ডাকা ডাকি তোমার বন্ধু মোস্তফা আমারে দেখা দেয় না সত্তর বছর একটা না কান্না করার পরে ওই ব্যক্তি যখন বিবাহ করলেন করার পরে তার সন্তান দুনিয়াতে আগমন করছে প্রাপ্ত বয়স্ক সন্তান ডাক দিয়া কয় আব্বা গো আপনার কাছে ফরিয়াদ জানাই আপনি এত বছর নবীরে দেখার জন্য টানা সত্তর বছর কান্না কান্নাকাটি করছেন বাবা আজকে যে কান্নাকাটি করে আপনি তো নবীরে পান নাই আজগা থেকে কান্না করাটা বন্ধ করেন ডাক দিয়া কয় বাবা রে তোমার কথায় সত্য কথা আমি আমার জীবনের যৌবনের অংশ কাটে দিলাম নবীরে দেখি নাই এখন থেকে আমি আমার নবীরে দেখবার লেগে কান্না কাটি আর করব না ওই পাগলাটা ওই দিন আর নবীরে দেখবার জন্য কান্না কাটি না কইরা রাত্রবেলা ঘুমাইছে হঠাৎ করে ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখতাছি কে জানি তার ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় সে তার ডাকতেছে ঘুম অবস্থায় যখন তার ডাকে উনি বলে আমি আমার চক্ষুটা খুললাম খোলার পরে আমার ভাঙ্গা ঘর এখন না আমরা বিল্ডিং বানাই টিনের ঘর বানাই কত সুন্দর দামি দামি ঘর বানাই আগে তো এমন দামি ঘর ছিল না আল্লাহর খাস বান্দারা পাতা দিয়া বুইনা বুইনা তারা ঘরটা বানাইতো বন্ধুরে ও নবীর দলেরা উনি ডাক দিয়া কয় আমি চকুটা খোলার পরে দেখলাম আমার গরটা কেমন জানি ঝলমল ঝলমল করতেছে আলোতে আমি প্রথম চোখটা খুলতে পারলাম না আমার অনুমতি দেওয়া হইল তুমি তোমার চক্ষু দয় খোলো আমি আমার দুইটা চোখ খোলার সাথে সাথে আমি দেখলাম আমার সামনে সাদা রঙের পোশাক পরনেওয়ালা একজন ব্যক্তি দাঁড়াইয়া রয়েছে আমি জিজ্ঞাসা করলাম কে গো আপনি আপনার পরিচয় ডাকি উনি আমারে আমার কাছে পরিচয় দেয় না উনি আমারে ডাক দিয়া কয় হে আমার আসে রে এতদিন পর্যন্ত দেখবার লাগে যে এত কান্দা কান্দ তুমি বলো না এত কান্না করার কারণে এখনো পর্যন্ত যে তুমি নবীরে দেখলা না আজকে তুমি কেন কান্না বন্ধ পইরা দিলা ওই বাংলা রাগ দিয়া কয় বুঝুর আমি এতদিন কান্না করার পরে সত্তর বছর একদিন দোকান দিনের সত্তর দিন সত্তর বছর কানছি হুজুর আমি আমার নবীরা দেখতে পাই নাই তবে আপনি কে আপনি কেন আমার জিজ্ঞাসা করতে আসছেন উনি ডাক দিয়া কই দিন পর্যন্ত যে নবীরা দেখবার লাগা কান ধরে আমি নুরের নবী তুই পাগলার ঘরে হাজির নবীজি আপনি আমার ঘরের মধ্যে হাজিরি হয়ে এত এতদিন পর্যন্ত ডাকলাম দেখা দিলেন না আজকে আমি না ডাকার কারণে আপনি কেন দেখা দিছেন নবী আমারে ডাক দিয়া কয় এতদিন তুমি আমারে ডাকছ আমি তোমারে ডাকটা শুই না আমার রোজা থারের মধ্যে বড় আনন্দ পাইছি বড় আনন্দ পাইছি আমি চিন্তা করছি রে তোমারে যদি আমি দিদার দেওয়ার পরে না ডাকো যদি মোহাব্বত রাখ কই মা যায় এজন্য আমি তোমারে দেখা দেই নাই নবী গো আপনি কি জানেন না আশেক যদি মাসুকের সঙ্গে দেখা পায়া যায় আশেক মাসুকের প্রেমের কথা বলতে পারে না নবী গো আপনি হইলেন মাসুক আমি হইলাম আশেক আমি আপনারে দেখার জন্য কান্দি এখন তো আপনারে দেখতে আমার বড় মন চাই নবীজি আমি বলবো কি মনের বেদ তুমি জানো আর জানে নিরঞ্জন আমি বলব কি মনের বেদ তুমি জানো আর জানে নিরঞ্জন হনবি তুমি কইরা সকি হাজবলি তোমার নামে নামে পঞ্জত তুমি জানো আর জানে নিরঞ্জন নবীজি আমি বল বেদ তুমি জানো আর জানে নিরঞ্জ অনবি তুমি কই রাশ কি আজবলিলা তোমার নামে নামে পাঞ্জাত তুমি জানো আর জানে নিরঞ্জন নবীজি আমি বলবো কি মনের বেদ তুমি জানো আর জানে গো সত্তর বছর পরে ডাকছি দেখা দেন নাই আজকে না ডাকার কারণে আমার ঘরে হাজির হয়েছেন আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো

আমি দেরি করলাম না রে আমি আমার সামান গুলা নিয়া ঘর থেকে বাইর হইতেছি আমার নবীরে দেখবার জন্য নবীর রজা মদিনার দিকে এমন টাইম আমার ছেলেটা পেছন দেখ আমার পাঞ্জাবিটার মধ্যে টান দিয়া ধরে কয় আব্বা কোথায় যান বলে আমি যে নবীর জন্য দিবা না ওই নবী আমার ডাক দিছে রে আমার মন্দ আর করে বসে না ছেলে একটা ডাক দিয়া কয় আব্বাই ও ও কোথায় চলে যান নবীরে পাইবেন কই বলে আমার নবী ঘুমের ঘরে স্বপ্নে আমারে ডাক দিছে বাদানো উনার সন্তান বলে আব্বা নবী কি বলছে বলছে মদিনা গেলে আমার নবী আমারে দেখা দিব ওই ডাক দিয়া কয়ে আমি আবার নবীর পাওয়ার জন্য রওনা করলাম আমার সন্তান আমারে ডাক দিয়া কয়ে আব্বা আপনি যে তো নবীর দেখবার জন্য যান আমারে আপনার খাদেম বানাইয়া মদিনা শরীফ নিয়ে যান যদিও নবীর না দেখি আমার নবীর রওজা মোবারক আমি দেখব কারণ আমার নবী কইছে যেই ব্যক্তি আমি নবী রওজা মোবারক থাকা অবস্থায় আমি নবীর রওজা জিয়ারত করব আমি নবী তার জন্য সুপারিশ করা হাজি বইয়া যাইব আপনি মরণের আগে একবার যদি নবী রজা মুবারক জিয়ারত করেন জিয়ারত মানে সাক্ষাৎ করেন যে সালাম দেন সালাতু আসসালামু আলাইকে রসুল্লাহ ভাগলা আমার কে হুজুর আমার জিয়ে জামাই আমার মক্কা মদিনা লইয়া যাইব আজকের ওয়াজটা ধারাবাহিক এ লেগে টানছি মক্কায় মদি মদিনা চাইয়া একবার নবীরে সালাম দিলে নবী জি তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব সুবহানাল্লাহ কর না ওই পাগলাকে আমি রওনা করলাম আমার ছেলেরে নিয়া ওই ছেলে নিজে বলে আমি যখন আমার আব্বা জানের সঙ্গে গেলাম যখন আমি দামেশ এবং মদিনা শরীফের মাছ বরাবর গেলাম মরুভূমির মাঝখানে আমার আব্বা যান একটা না তিন দিন অসুস্থ কয়দিন তখন কয়দিন তিন দিন অসুস্থ আমি চিন্তা করতে লাগলাম আমার আব্বা যান যে অসুস্থ এখন যদি মরুভূমির মাঝখানে মরুভূমির মানুষ থাইনি মরুভূমি একবারে বালু আর বালু উনি বলে আমার আব্বা যান তিনদিন অসুস্থ আমি আমার আব্বা গান দেখলাম আব্বাই আপনি তো অসুস্থ এখন যদি মারা গান আপনার কাফন দিব কি দাফন দিবকে কে আপনার গোসল দিবকে কে আবার দানা দা পর কারে ভাইয়া মাটি দিব কোন জায়গায় আবার ডাক দিয়া কয় নবীর যারা প্রেমিক নবীর যারা গোলাম তারা কোনো চিন্তা নাই তারা জানা তার ব্যবস্থা আমার আল্লাহ কইরা দেখ সোবাহার আল্লাহ ওরে নবীজির গোলামের নবীজির কোনো চিন্তা নাই চলো নবী জিরি জান নাতে মদিনাতে যায় কোন না নবজির গুলা এর মাওলাদের গুলা নেই কোন চিন্তা নাই চলো নবী জিন জান্নাতে মদিনাতে যায় কত হাজী যায় মদিনায় নবজির দরবারে গিয়ে সালা আমরা পাপি গুহাগার গো যেতে পারলাম না চলো নবী জির জান্নাতে মদিনাতে যাই বলে নবী জির গোলা নবী জির গো কোনো চিন্তা নাই চলো নবী জির জান্নাতে মদিনাতে যাই চর বীজির জান ও ভাই গেলে মদিনায় শান্তি মিলে আসে দেরো মনে রন তোরা ও ভাই গেলে মদিনায় শান্তি মিলে আসো মনে রন তোরা কে কে যাবি আয়রে তোরা কে কে যাবি আয়রে নবীৰে রবাজা চলনবি জিরি জাননা তেউ মোদীনাথ তেজাই চল নবী জিরি জাননা তেউ মোদীনাথ তেজাই নবেজির খোলা মে কোনো চিন্তা না চলনবী জানাতে মদিনাতে চলো নবীজির জানাতে মদিনাতে উনি ডাক দিয়া কয় বাবা চিন্তা করো না নবীর আশেকের কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আব্বা ঠিক আছে ওই ছেলে বলে তিন দিন অসুস্থ আমার আব্বা দান আমি আমার আব্বাজানের লাশের পাশে বৈশা বৈসা রইলাম হঠাৎ করে আমি দেখলাম আমার আমার নবীর প্রতি শুধু শুধু শরীফ আদায় করে। আমি যখন আমার আব্বাজান দুরুদ আদায় করে আমি আমার আব্বাজানের পাশে হঠাৎ করে ঘুমাই গেছি কিন্তু আমার আব্বা আব্বাজান শরীফ আওয়াজ করলে আমার দুরুদের আওয়াজে ঘুমাইতো আমার দুরুদের আওয়াজে ঘুম ভাঙতো দিন আমি হঠাৎ কইরা বুঝতে পারলাম দুরুস শরীবের আমার শোনা যায় না আমি ঘুম থেকে ওটা আমার আব্বাজানের মুখের মধ্যে নাকের মধ্যে হাত দিয়া দেখি আমার আব্বাজান কোন নিঃশ্বাস শালায় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে বলে ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমি বুঝতে পারলাম আমার আব্বাজান ইন্তিকাল করছে আমি চিন্তা করতে লাগলাম রে কে দানাদা ফরাইব গোসল দিমো কই মারি দিমো কোন জায়গায় কে সহযোগিতা করব চারদিকে ফজরের নামাজ সূর্য উদয় হইয়া যাইতেছে আমি হঠাৎ করে দেখি চারদিক থেকে মানুষের জনসমাগমের আওয়াজ শোনা যায় সুবহানাল্লাহ ডান থেকে বাম থেকে সামনে থেকে পেছন থেকে দলে দলে মানুষ আসতেছে আমি এমন অবস্থা দেখা দেখলাম তারা নিজেরা নিজের আইসা ওটার চামড়া সেলাই করা ওটার পানির চামড়ার পাত্রের মধ্যে করে পানি আইনা তারা আমার আব্বা জানলে গোসল করাইছে কাপন পরাইছে লাশটা সামনে রাইখা আহ লাস্টা সামনে রাইখা আমার আব্বা জানলে তারা আমার সামনে দিয়া তারা সিরিয়াল করে করে দাঁড়াইছে আমি আমার আব্বা জানে জানাজা পড়াইলাম তারা আমার আব্বা জান রে দাফন করলেন সুন্দর করে মাটি দিয়ে চুলা ভাই এমন টাইমে আমি ডাক দিয়া বললাম ও আগন্তক ব্যক্তিরা কে গো আপনারা আমি তো আপনাদেরকে চিনি না একজন বলবেন নি আপনারা কে আমি তো আপনাদেরকে খবর দেই নাই উনি ডাক দিয়া কয় বাবা শোনো শোনো তুমি আপনার খবর দাও নাই সত্য কথা তবে শোনো রে গতকালকে রাত্রবেলা আমরা রে আমরা রহমতের

বরাবর আপনারা রে খবর দিছে বলে কি বলছে বলে আমি স্বপ্নটা দেখার পরে একটু ভয় পাইলাম ফজরের নামাজে মসজিদে গেলাম যাওয়ার পর ইমাম সাহেবরে কইলাম হুজুর আমি তো এমনি এমনি স্বপ্ন দেখছি একজন আশা করা চলে জানাজা পড়ার জন্য উনি নাকি মরুভূমির প্রান্তরে পড়া রইছে এই কথাটা বলার সাথে সাথে মসজিদের সব মুসুলিরা কয় হুজুর উনি যে স্বপ্নটা দেখছে আমরা তো সে স্বপ্নটাই দেখছি তাহলে বোঝা গেল নবীর একটা আশেক মারা যাওয়ার পরে তারা জানাজার লেগে মাইকিং করছে না কাউরে খবরও দিছে না মদিনার নবী তার জানাজা পরবার লেগে মানুষ পাঠিয়ে দিছে তাহলে নবীজির গোলামের কোনো চিন্তা আছে নি রে বাবা ওই ছেলে কয় তবু আমি চিন্তা করলাম আমার আব্বা জান মারা যাওয়ার পরে জান্নাতে গেছে না জাহান গেছে আমি ওই দিন বেলা আব্বার সুখে কানতে লাগলাম আজকের মা ফিরে অনেক এতিম আছে আব্বা নাই অনেক এতিম কি নাই বলে হুদুর আমার মা নাই অনেক এতিম আছে আব্বাও নাই আম্মাও নাই জনমের এতিম আম্মাই আব্বা চলে গেছে আল্লাহ তারারে ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দি ভার লাগিয়া ওরে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কতারি দয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে তোমার কতারি দয় মাঝে পড়ছে বারে বারে বাবা বাবা

সুন্দর একটা জায়গার মধ্যে কে জানি একজন বসে আছে ওনার সামনে দামি দামি সুন্দর সুন্দর খাবার দেখা যায় আমি জিজ্ঞাসা করলাম কে গো আপনি কে আপনার পরিচয় কি উনি আমার ডাক দিয়া কই আমি কইলাম তোমার আব্বা জান আমি আজকে জান্নাতের মধ্যে বসবাস করি আব্বা কেন জান্নাত বুঝিয়া তো সুন্দর আপনি জান্নাতের মধ্যে বসবাস করেন ডাক দিয়া কই শুনলে আশা আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন নিশ্চয় যারা জান্নাতি তারা সফল কাম কারণ জান্নাত যে দেখতে এত সুন্দর আব্বা কেন জান্নাত পাইছেন বলে আমি সারা জীবন নবী নবী কইরা কান্না কইরা জান্নাত পাইছি সুবহানাল্লাহ নবীর প্রেমিকারা পাগল পারা কইয়া খুশবাস কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফের মধ্যে আসছো দেখি নবীর প্রেমিক হইয়া নবীর দেখবার লাগে টানা সত্তর বছর নবী নবী কইরা কানছে ছেলে কয় আমি আমার আব্বারে ঘুমের ঘরে জিগে আব্বা আপনি যে মারা গেছেন মারা যাওয়ার সময় নবীর চেহারা মুবারক নি ওই ব্যক্তি ডাক দিয়া কয় আব্বা নবীর চেহারা মুবারক না রে শুধু আমি আমার নবীর জবান মুবারকের সঙ্গে মিলিয়া মিলিয়া কালেমা পড়ছি বাজানো বাবা বন্ধুরা এমন অনেক সন্তান আছেন যারা ওই ছেলেটার মতো বাবা মারা গেছে মা মারা গেছে ওই ছেলের আব্বা যান তো কবরের মধ্যে বৈলাতিরা গেছে আব্বা যান অন্ধকার কবরে যান মধ্যে আছে কিন্তু আপনার মা কবরে কেমন আছে আপনি ফুটে জানেন না আপনার বাবা কবরে কেমন আছে জানেন না আজকের মাহফিলে শেষ বেলায় যে আমি দুই একটা টাকা আপনার কাছে মাহফিলের জন্য চাই একটা লোক আসেন নি হুজুর আমার মা নাই আমার মা মারে বড় আদর যত্ন মানুষ করছে হুজুর আমার আব্বা নাই আমার আব্বা আমারে বড় আদর যত্ন করে মানুষ করছে হুজুর আমার মাল লাগে একটু খাস করে দোয়া করবেন আগামী বছর মাহফিলের জন্য আমি একটা বস্তা তাবারুকের সাউ দিব দুইটা বস্তা তাবারুকের সাউ আসেননি একজন মানুষ হাত প্রভার এক